এখন তুমি কি জিতে গেছো?
হ্যাঁ,
তাহলে তুমি আজকে বিরিয়ানি খাওয়াবে আমাদেরকে, ঠিক আছে?
না না,
বৃষ্টি আসছে কিন্তু খুবই তাড়াতাড়ি করতে হবে, বৃষ্টি আসছে,
চ্যালেঞ্জটি হচ্ছে যে পাখি পাকা পেঁপে খায়। Oh my God,
খুবই ভালো লাগছে, একদম খুব ঝুম বৃষ্টি হয়েছে কিন্তু।
গরমে অবস্থা একেবারে টাইট হয়ে গেছে।
সবাইকে সালামু আলাইকুম।
সালাম,
সালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আকাশে প্রচুর প্রচুর মেঘ, অনেক বৃষ্টি হয়েছে বন্ধুরা। কালবৈশাখী ঝড়ে একদম পুরো দুনিয়াটা মনে হয় যেন একদম স্বচ্ছ পরিষ্কার করে দিয়েছে। আর ফুয়াদ, কেমন লাগছে ফুয়াদ তোমার?
আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো লাগছে যে মানে গরমে অবস্থা একেবারে টাইট হয়ে গেছে, এত পরিমাণ গরম পড়ছে কয়েকদিন, মানে কি বলবো আর।
আচ্ছা তাই?
এখন ঠান্ডা একটা আবহাওয়া, এখন বাতাস বইতেছে, সেই মানে সেই একটা ফিল আসতেছে, মনে হয় যে কি বলতে পারেন, মানে বলার ভাষা নেই, কি বলবো আমি, এত ভালো লাগতেছে যে মানে বলার কোনো ভাষা নেই।
তাই? হ্যাঁ বন্ধুরা, কারণ এত এত গরম পড়েছে বন্ধুরা, গরমে আমরা খুবই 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 অতিষ্ঠ হয়ে গেছি। অবশেষে আল্লাহর বিশেষ রহমত যে বৃষ্টি, সে বৃষ্টি নেমে গেছে বন্ধুরা, খুবই ভালো লাগছে। একদম খুব ঝুম বৃষ্টি হয়েছে কিন্তু এখন আবার আকাশে অনেক অনেক মেঘ দেখতে পাচ্ছি বন্ধুরা, হয়তো আবার বৃষ্টি আসবে। এখন একদম কালো হয়ে গেছে আকাশটা, তাই না ফুয়াদ?
অবশ্যই
তো ফুয়াদ, এখন এই আজকের এই বৃষ্টির দিনে এবং এই মেঘাচ্ছন্ন দিনে তোমার কি আজ কোনো চ্যালেঞ্জ আছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে? কোনো চ্যালেঞ্জ হবে আজকে?
চ্যালেঞ্জ তো প্রতিদিনই থাকে, চ্যালেঞ্জই মানে চ্যালেঞ্জ তো প্রতিদিন থাকে, আজকেও আছে।
হ্যাঁ, আচ্ছা তাই? বলো বলো, কি কি চ্যালেঞ্জ বলো। বৃষ্টি আসছে কিন্তু খুবই তাড়াতাড়ি করতে হবে, বৃষ্টি আসছে।
চ্যালেঞ্জটি হচ্ছে যে পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়, এটাকে আপনার বলতে হবে।
হ্যাঁ
যে বেশিবার বলতে পারবে সে মানে যে বেশিবার বলবে সে জিতে যাবে, আর যে মানে কমবার বলতে পারবে সে আজকে সন্ধ্যায় খিচুড়ি খাওয়াতে হবে।
তাই? তুমি তো বলতেই পারো না, তুমি কি চ্যালেঞ্জ করো বলো?
ইনশাল্লাহ আমি পারবো।
তাহলে ঝটপট এখনই শুরু হয়ে যাক।
শুরু
কয়বার, কতবার বলতে হবে?
কয়বার না, এটা যতবার বলতে পারো
নো, টানা 10 বার বলতে হবে। কয়বার?
10 বার।
মাত্র টানা 10 বার বলতে হবে। পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
পাখি
দেখি 10 বার স্টার্ট হয়ে যাক এক্ষুনি এক্ষুনি।
ফার্স্টে তুমি। না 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 না, কাল তো দিছি আমি, এরা মানে পরশু দিনও দিছি আমি ফার্স্টে।
নো, পাশে তুমি, বৃষ্টি আসছে ফুয়াদ, তুমি বলতে হবে। এখন আমি বলতে হবে?
হ্যাঁ।
তাহলে ক্যামেরাটা ধরো, তুমি ক্যামেরা ধরো, এই পাশে আসো।
সো গাইস দেখতে পাচ্ছেন মামা যে চ্যালেঞ্জ এখন এটা শুরু হচ্ছে। এখন এবার আর মামা সেকেন্ডে দিতে পারে, এবার মামাই ফার্স্টে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে টানা 10 বার বলবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে। পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
Oh my God,
খুব বৃষ্টি।
হ্যাঁ, পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
ও তুমি তো বলতে ফেলতেছো, বলো বলো বলো।
পাখি পাপা পেঁপে খায় না, পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? 10 বার হয়ে গেছে বন্ধুরা, আমি জিতে গেছি 10 বার চ্যালেঞ্জ, ঠিক আছে? যাও যাও দ্রুত ফার্স্ট।
ওকে ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম হুম
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হুম হুম
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়? তিনবার।
হুম হুম
পাখি পাকা পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ 4 বার।
চারবার।
হুম
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ 5 বার।
পাঁচবার। পাখি পাকা পেঁপে খায়
হুম
নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
হ্যাঁ হ্যাঁ
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি নাকি পাকা পেঁপে পাখি খায়?
পাখি খায়।
পাখি পাকা পেঁপে খায় নাকি পাকা পেঁপে পাখি খায়?
ও 11 বার কমপ্লিট।
11 বার কমপ্লিট।
আচ্ছা, মানে তুমি তুমি করে ফেলছো, কিন্তু তুমি তো অনেক স্লোলি বলছো ফুয়াদ, এত স্লোলি
না না, এটা তো গেমের রুলস নাই যে তোমার কি দ্রুত বলতে হবে নাকি মানে ধীরে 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 বলতে হবে, এটা তো রুলস নাই।
না ফুয়াদ, না ফুয়াদ, তুমি অনেক স্লো বলছো, অনেক স্লো বলছো।
না না না, যত স্লো বলে এটা।
আচ্ছা আচ্ছা, আমিও 10 বার, তুমিও 10 বার, তাই না? খেলা তো ড্র, তুমি 11 বার।
না না না, আমি 11 বার বলছি।
এখন তুমি কি জিতে গেছো?
হ্যাঁ, না না, তুমি আমার খিচুড়ি খাবো মা,
তাহলে তুমি আজকে বিরিয়ানি খাওয়াবে আমাদেরকে, ঠিক আছে? নো নো, তুমি আজকে আমাদেরকে বিরিয়ানি খাওয়াবে, ধামাকা ধামাকা বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে? না নো,
খিচুড়ি তুমি আমাকে খিচুড়ি খাও, বৃষ্টির দিনে খিচুড়ি সেই সেই লাগবে।
মানে তুমি বলতেছো খিচুড়ি খাওয়ানোর জন্য, তাহলে তুমি আজকে খিচুড়ি খিচুড়ি খাওয়াবা?
হ্যাঁ,
ওয়াও, নো, তুমি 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 আমি জানি তোমার কাছে অনেক অনেক টাকা আছে, তোমার কাছে অনেক টাকা, অনেক টাকা।
তুমি আমাকে খাওয়াবো, তুমি তুমি না না, তুমি আমাকে খিচুড়ি খাওয়াবে, আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, আমরা দোকানে যাবো, দোকানে গিয়ে দেখি কে কাকে খাওয়ায়, ঠিক আছে? তাহলে আজ এ পর্যন্ত আমরা বিদায় নিয়ে নিই বন্ধুরা, কারণ আকাশে অনেক অনেক বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছে। আমরা চাচ্ছি এখনই এখনই বিদায় নিয়ে নিতে, বেশিক্ষণ ওয়েট করবো না বাইরে, কারণ আকাশে অনেক বৃষ্টি, আকাশে অনেক মেঘ, বৃষ্টি হচ্ছে এদিকে এবং বজ্রপাত হচ্ছে, আমরা রিস্কে থাকবো না।
আর আপনারা সাবস্ক্রাইব বাটনে বজ্রপাত তুলে দেন।
না, বজ্রপাত এটা নাম নেওয়া ঠিক না, আমাদের ভিউয়ার্সরা বজ্রপাতের নাম না নিলে ভালো হয়। তো বন্ধুরা, তাহলে আজ আমরা এই পর্যন্ত সবাইকে বিদায় দিয়ে দাও ফুয়াদ।
যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর দেখেন এই বৃষ্টির মধ্যে কেউ ছাদে আসবে না, মানে বজ্রপাতের ভয় থেকে, মানে আল্লাহ মাফ করুক, বজ্রপাতের ভয়ে কেউ মানে ছাদে আসবে না। অথচ আমরা আপনাদের জন্য অনেক রিস্ক নিয়ে পর্যন্ত আপনার জন্য আমরা ভিডিও করতেছি। অবশ্যই আমাদের মানে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, শেয়ার করে অবশ্যই আমাদের সাথে, কেন আমরা সামনে আরো ধামাকা, যত দূর ঝড় তুফান আসুক আমরা কোনোদিনও ভিডিও মিস দিব না, ওকে,
দেব না। অবশ্যই বন্ধুরা, অবশ্যই অবশ্যই আমাদের ফুয়াদ খুব সুন্দর করে, খুব চমৎকার করে আমাদের ফুয়াদ কিন্তু খুব দারুণ করে বলে দিয়েছে বন্ধুরা। আমরা খুব রিস্ক এবং খুব ঝুঁকি নিয়ে আমরা এই ছাদের উপরে এসে এই বজ্রপাতের সময় আমরা ভিডিও শুট করছি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য, সবসময় আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। তো আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালামু আলাইকুম।
সালাম আলাইকুম।